গুড মর্নিং বন্ধুরা, বৃহস্পতিবারের সকালে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। এখন 10টা বাজে, ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আর চলুন নিচে যাওয়া যাক। মমতা মনে হয় খাবার দিয়ে দিয়েছে, তো দেখি আজকে ব্রেকফাস্টে কী আছে। চলুন নিচে যাওয়া যাক। 10টা বাজতে যায়, চলে এসেছি ব্রেকফাস্ট করবো বলে। ব্রেকফাস্টে আজকে রয়েছে কফি আর পাউরুটি। কফিটা কিন্তু ধোঁয়া উঠছে এখন অবধি, আমি না গরম কফি খেতে পারি না। 10:30 বাজে, আমরা এখন একটু রিলায়েন্সে যাব। টোটো এসে দাঁড়িয়েছে, আমরা যাচ্ছি। কই টোটো কই?
মাথায় ঝড় বয়ে গেছে।
ও চল বাবা,
ওই যে হাম্বাটাকে নিয়ে যা,
চল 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 চল, তাড়াতাড়ি চল।
হাম্বাটাকে নিয়ে যা, ওই যে যাবে বলে আসছে।
ওঠো বাবা, তাড়াতাড়ি ওঠো, যাও।
দেরি হয়ে যাচ্ছে, এসো।
না স্কুলে গেল তাড়াতাড়ি। বাবা এটা কি হচ্ছে? বাড়ি হচ্ছে, বাড়ি। দেখলে বাড়িটা কতটা হয়ে গেছে। চলো। হ্যাঁ হ্যাঁ, ট্রেন গাড়ি যাচ্ছে এটা। ওই দেখো লম্বা ট্রেন গাড়ি, ঠিক আছে? হ্যাঁ
এখানে
হুম,
এখানটা
ওরা কিন্তু ধরে রাখবে তোমাকে বাবা।
কিছু বলবে না, আমি পয়সা দিতে পারি বাবা, তুই খা।
তুমি ডাল চুরি করে খাচ্ছ?
হ্যাঁ বলবে না আমাকে, তুমি চুরি করে খাচ্ছ, আমি পয়সা দিই।
ডাল চুরি করে খাওয়া। ওদিকে যাব না, মা ওখানে আছে না, ওইখানে চলো। যেখানে মা আছে ওখানেই যাই। তুমি বল কিনেছো? বল তো বাড়িতে আছে অনেক। ছেড়ে দাও, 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 ছেড়ে দাও। সাবাস, ঠিক আছে, তুমি মার্কেটিং করতে চলো, নিয়ে চলো। দেখো কারোর যেন ধাক্কা না লাগে, দেখে দেখে যাবে। ওই যে মা ওখানে বসে আছে বাবা, মায়ের কাছে নিয়ে চলো দেখি। বাহ, দেখবে কারোর যেন ধাক্কা না লাগে। হ্যাঁ বাবা, চলো চলো, নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে চলো, নিয়ে যাও, তাড়াতাড়ি নিয়ে যাও,
টোটো বুক হয়ে গেছে, এসো।
যাও যাও, তাড়াতাড়ি নিয়ে যাও বাবা, তাড়াতাড়ি নিয়ে যাও। দেরি হয়ে গেলে পরে কিন্তু টোটো চলে আসবে।
সারাদিন এমনি গাড়ির কার্টুন দেখে।
মুখ তাকাও, মুখটা ঘোরাও, হাই করো। তুমি কোথায় এসছো গো? বেরোবি না, বেরোবি না।
ঢোকানোই যাচ্ছে না তো আর
খুব ইয়ে হয়ে গেছে, গ্যাঞ্জাম হয়ে যাচ্ছে। ওটা তোদের, তোর জন্য না। ব্যাগটা তুলে নে বাবা, ফেলিস না, ব্যাগটা তুলে নে, তুলে না। হ্যাঁ বাবা, ব্যাগটা নোংরা হয়ে যাচ্ছে। নাও নাও, ভরো ভরো, তাড়াতাড়ি করে ভরো। দাও আমার হাতে দাও। দুষ্টু করছে। আচ্ছা ঠেলবি ঠেলবি, ফেটে যাবে কত চেপে চেপে করে। আচ্ছা এসো, রাগ করে না, এসো এসো। ওই দেখ আইতে বাড়ি যে আবার বাস যাচ্ছে, রাগ করে না। তো কোথায় যাবি? ফেটে গেছে তো বলেছিলাম তো। দাঁড়াও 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 দাঁড়াও, চিড়েটা ফেটে গেছে। ও কিছু হবে না, থাক না, ব্যাগে থাক, ব্যাগে থাক, কিছু হবে না, কিছু হবে না। ডালটা আমি ঢুকিয়ে নিচ্ছি, ডালটা আমি এই ব্যাগে নিয়ে নিচ্ছি। চলো
দাঁড়িয়ে যাও।
তুমি আবার কি মাছ ভাজছো? এত গন্ধ কোথায়?
2:30 বাজতে যায়, চলুন যাওয়া যাক লাঞ্চের জন্য। দেখা যাক আজকে লাঞ্চে কি কি আছে। আজকে লাঞ্চে ফার্স্টে রয়েছে তেতো, তারপরে রয়েছে শাকের চচ্চড়ি, আলু ভাতে, এটা কিছু একটা মাছ, আর ডাল রয়েছে, আর বাকি সব যা রয়েছে ওগুলো আমার নয়। লাঞ্চের পর ডাইরেক্ট চলে আসলাম জাম্প করে রাতে ডিনারে। ডিনার এখন 10টা বাজে। ডিনারে রয়েছে ভাত, আলু সেদ্ধ, ডিম ভাজা, এই দিয়ে হবে আজকে আমার ডিনার।